কোজাগরীর সাথে কাকাবাবু চলে এসেছে আসমানের বাড়িতে তোতার সাথে দেখা করতে। এরপরেই তোতা বলে, আরে কাকা দাদু তুমি এসো এসো। তখনই আসমানের মা বলে, কি ব্যাপার বলুন তো আপনাদের, বলা নেই কওয়া নেই হুট করে চলে এসেছেন, একবার ফোন করে তো আসবেন। কথাটা শোনার পরেই তোতা বলে, কেন মা, ওরা এসেছে তুমি খুশি হওনি? তাহলে কি ওদেরকে চলে যেতে বলবো? আর তখনই কাকা দাদু বলে, বললেই হলো নাকি, আমি কি আসতে পারি না? আরে বাবা, আমি তো দেখব যে আমার নাতনিটা কোন বাড়িতে এসে রয়েছে। আর তখনই আসমান বলে, কাকা দাদু এবার থেকে যখন আসবেন একবার ফোন করে আসবেন। এরপরে কাকা দাদু বলে, এই যে আসমানের মা, তোমার মুখে কি জন্মানোর সময় কেউ একটু মধু দেয়নি? হ্যাঁ, তুমি তো আমার মেয়ের মতনই, তাই এত রাগ আর জেদ কিসের জন্য? আর তখনই আসমানের মা বলে, এই যে আপনি যে আপনার মেয়ের বাড়িতে এসেছেন, আজকে তো আমাদের নিরামিষ, আপনাকে আমি কি খেতে দেবো বলুন তো বাবা? আর এই কথাটা শোনার পরেই তোতা বুঝতে পারে তাহলে এটাই হলো রাগ করার কারণ। আসমান বলে, মা তুমি যে রান্নাটা করো সেটা সবই ভালো হয়, নিরামিষ আমিষ বলে তো কোনো ব্যাপারই না। আর এটা নিয়ে বেশ খুনসুটি চলতে থাকে। এমনকি তোতা আর তোতার পরিবারের জন্য সমস্ত জিনিস কিনে নিয়ে এসেছে কাকা দাদু, আর সবাইকে উপহার দিতেই সবাই খুব খুশি হয়ে যায়। আর অন্যদিকে দেখা যায় পরের দিন সকাল হতেই আবারও রান্না করেছে কোজাগরী, কিন্তু অদ্ভুতভাবে আজকেও কোনো খরিদ্দার আসেনি। এটা দেখার পর আরোই বেশি অবাক হয়ে যায়। তার মধ্যে আবার এসেছে কোকো। কোকোকে দেখে কোজাগরী বলে, হ্যাঁ রে কোকো, তুই আবার আসতে গেলি কেন? এমনিতেই জানিস আমার হোটেলে কোনো লোকজন আসছে না, খরিদ্দার নেই, কি যে হচ্ছে বুঝতে পারছি না। কোকো বলে, কেন হচ্ছে সেটা বলতেই তো এলাম কাকিমা। তোমার ছেলে টিটো ইচ্ছে করে একজন লোককে ফিট করেছে একটু দূরেই, আর সে সমস্ত লোককে বাধা দিচ্ছে যাতে তোমার দোকানে খেতে না আসে, তাকে টাকাও দিচ্ছে, আর এই জন্যই তোমার দোকানে কোনো কাস্টমার নেই। কথাটা শোনার পরেই কাকা দাদু আর কোজাগরী জাস্ট চমকে যায় যে পেটের ছেলে টিটো শেষ পর্যন্ত এমন একটা কুকীর্তি করতে পারলো। কোজাগরী তো ভাবতেই পারে না যে টিটো এরকম একটা কলকাঠি নেড়েছে।